হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন, অনেক মালিক হয়তোবা দিনমজুর কাজ করে নেয় মিস্ত্রি থেকে। যখন দিনমজুর কাজ করে তখন হয়তোবা কাকু থেকে শাটারিংটা ভাড়া করে, বা যারা শাটারিং ভাড়া দেয় তাদের কাছ থেকে শাটারিংটা ভাড়া নিয়ে আসে। আর এই ভাড়ার মাপটা কিভাবে হয়, হয়তোবা আপনি কাজ কন্ট্রাক্ট দিছেন, আপনি একজন মালিক কাজ কন্ট্রাক্টই দিছেন, কিন্তু সেই মালিক সেই মিস্ত্রি শাটারিংটা ভাড়া নিয়ে আসছে। সেই ভাড়া নিয়ে আসার ক্ষেত্রে আপনাকে কিন্তু ওই যখন শাটারিং আলা শাটারিংয়ের মাপটা দেয়, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে যে শাটারিং আলা যে মাপটা দেয় সেই মাপটাই কিন্তু মালিককে বলা হয়। তখন মালিক মনে করে যে না, ছাদের যখন মাপ করা হয়েছে সেটাই হয়তো বা রাইট মাপ। কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো যে শাটারিংয়ের মাপটা আলাদা এবং ছাদের মাপটা আলাদা। আমরা দুইটাই মাপ আপনাদের সাথে আজকে তুলে ধরবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল মাপটা কিভাবে করা হয়। আসুন আমরা ভিডিওটা শুরু করি। আমরা প্রথমে শাটারিংয়ের মাপটা ধরছি। দেখেন, এখানে আমরা কাঠটা পর্যন্ত লাগানো আছে সেই পর্যন্ত কিন্তু ঝুলিয়ে দেব প্রথম অবস্থায়। যারা শাটারিং ভাড়া দেয় তারা কিন্তু এইভাবেই মাপটা দিবে। এখানে আমাদের মাপটা কতটুকু আসবে সেটা আমি আপনাদেরকে দেখাই। এখানে আমাদের যে নিচ পর্যন্ত যে কাঠটা গেছে সেই পর্যন্ত আমরা মাপটা ধরে নিলাম। এক্ষেত্রে আমাদের এখানে মাপ আসে যাই হোক এগারো ফিট নয় ইঞ্চি, দশ ইঞ্চি হয় না, যাই হোক আমরা নয় ইঞ্চি ধরলাম, এগারো ফিট নয় ইঞ্চি আসে। মানে আমরা কিন্তু এটা শাটারিংয়ের মাপটা দিতেছি। এখন দেখেন আমরা এটা দিলাম আমরা পাতলা মাপ, এবং এখন আমরা দিব লম্বায় যে মাপটা হবে সেই মাপটা। লম্বায় মাপটা আমাদেরকে হয়তো বা এই ফিতাটা আমাদের পুরোপুরি আসবে না, আমরা কিন্তু নিচে ঝুলিয়ে দিয়েছি। দেখেন আমরা দরকার হলে দুই মাপ দেব এখানে। এখানে আমরা প্রথম অবস্থায় পনেরো ফিট মেপে নিব। এটা আমাদের পনেরো ফিট, এখানে পনেরো ফিট। এখান থেকে আমরা ছাদ যতটুকু যাবে, যেহেতু ছোট ছাদ এটা আমাদের মাপ দিতে বেশি সময় লাগবে না। এখানে দেখেন আমরা সেই পনেরো ফিটে আবার ধরলাম। পনেরো ফিট থেকে আমাদের যে ফিতাটা যাবে একেবারে ছাদের নিচ পর্যন্ত, মানে যে পর্যন্ত কাঠ লাগানো আছে সেই পর্যন্ত আমরা এখন এখানে মাপ দিব। পনেরো, এখানে আছে সাত, পনেরো আর সাথে বাইশ ফিট হয়, বাইশ ফিট এখানে কিন্তু পাঁচ ইঞ্চি, বাইশ ফিট পাঁচ ইঞ্চি। তাহলে আমাদের পাতাল দিকে হলো এগারো ফিট নয় ইঞ্চি এবং লম্বায় হলো বাইশ ফিট পাঁচ ইঞ্চি। এই বাইশ ফিট পাঁচ ইঞ্চি এবং এগারো ফিট নয় ইঞ্চি যদি গুণ করেন সেক্ষেত্রে আপনার দুইশো বাষট্টি পয়েন্ট চারশো পঁয়ত্রিশ, মানে দুইশো বাষট্টি স্কোয়ার ফিট আপনার শাটারিংয়ের ভাড়া আসে। এখন আমরা মাপ দিব আমাদের যে শাটারিং ছাড়া যে মাপটা আমাদের হবে অরিজিনাল যে ছাদের মাপ, সেটা আমরা এখন কিন্তু মাপটা দিতেছি। অবশ্যই আপনারা দেখেন এখন এখানে আমাদের কত স্কোয়ার ফিট আসে।
এখানে আমাদের আছে দশ ফিট সাত ইঞ্চি, এখানে দশ ফিট দশ ফিট সাত ইঞ্চি আমাদের কিন্তু যাই হোক চওড়াটা হচ্ছে। আর আমাদের লম্বাটা এখন আমরা দেখি, লম্বাটা কিন্তু আমাদের যেহেতু শাটারিংয়ে অনেক জায়গায় ছয় ইঞ্চি সাত ইঞ্চি কাঠ, সাত ইঞ্চি কাঠই বেশি লাগানো থাকে, কারণ ছয় ইঞ্চি আমরা ঢালাই করি যেহেতু ফ্ল্যাট ছাদ, আর এটা হচ্ছে চিলাকোটার ছাদ, ছোটো ছাদ, ফাইনাল ছাদ। এক্ষেত্রে কিন্তু আমরা সাত ইঞ্চি কাঠ লাগানোর ব্যবস্থা করি। দেখেন আমরা কাঠের কিন্তু ভিতরে ধরছি, কাঠের ভিতরে ধরা হয়েছে যে ফিতাটা আমরা কাঠের ভিতর ধরছি। এখানে আমরা আবার বরাবরের মতোই কিন্তু আমরা পনেরো ফিট নিব, এখানে কিন্তু অলরেডি পনেরো ফিট নেওয়া হয়েছে। আর পনেরো ফিটের পরে আমাদের কতটুকু মাপ আসে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন ওই দাগেই কিন্তু ধরা হয়েছে পনেরো ফিটের জায়গায়। আর এখানে আমাদের হচ্ছে ছয় ফিট তিন ইঞ্চি, মানে পনেরো আর ছয়ে আমাদের একুশ ফিট তিন ইঞ্চি। এই দেখেন কাঠের ফাঁকটা দেখা যাচ্ছে এখানে তিন ইঞ্চি, তাহলে আমাদের একুশ ফিট তিন ইঞ্চি এবং আমাদের দশ ফিট সাত ইঞ্চি, এটা আমাদের এখন গুণ করতে হবে। তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের আসে দুইশো চব্বিশ পয়েন্ট আটশো পঁচিশ, মানে দুইশো চব্বিশ স্কোয়ার ফিট আসে। তাহলে আপনারা দেখেন এখানে অনেক মিস্ত্রি কি করে যে শাটারিং যারকে যার কাছ থেকে ভাড়া নেন তার মাপ অনুযায়ী মালিককে বলা হয়। এতে আমাদের প্রায় আটত্রিশ পয়েন্ট একষট্টি স্কোয়ার ফিট আপনার শাটারিংয়ের সহ যদি মাপ করেন তাহলে বেশি হয়। যেহেতু আমাদের শাটারিং সহ মাপ হচ্ছে দুইশো তেষট্টি পয়েন্ট, যাই হোক পয়েন্ট আমরা ধরলাম না, দুইশো তেষট্টি, এবং আমাদের যে শাটারিংয়ের সাইড ছাড়া আমাদের বিল স্কোয়ার ফিট আসে দুইশো চব্বিশ, এতে আটত্রিশ পয়েন্ট একষট্টি কম বেশি হয়। এটা কিন্তু আমাদের যে মিস্ত্রি অনেক সময় নিয়ে যায়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।